হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা এখন রওনা দিচ্ছি সেই ঐতিহ্যবাহী জায়গাটা, যেটার নাম হচ্ছে শালবাগান। আমি একবার গেছিলাম, আবারও দ্বিতীয়বার যাচ্ছি। আর দেখেন, অবশ্য অনেক ভালো লাগবে। আর জানেন তো, এটা অনেক সুন্দর এক জায়গা, না দেখলে মিস করবেন আপনারা। আর আপনারা জানেন আমি কোথা থেকে রওনা দিচ্ছি। আমার জেলা লালমনিরহাট, আমার উপজেলা আদিতমারি ইউনিয়ন, ৭ নং পলাশী ইউনিয়ন। আর আমরা এখান থেকে রওনা দিচ্ছি, এটা হচ্ছে দুহুলি বাজার। আর আমরা কিন্তু দুহুলি বাজার সেরে আরও অনেক দূর যাচ্ছি, কারণ আমরা অন্য সাইড দিয়ে, আমরা মেন রোড দিয়ে যাচ্ছি না, আমরা লোকাল দিয়ে চলে যাচ্ছি। কারণ লোকালে অনেক ভালো লাগে, পরিবেশগুলো অনেক ভালো লাগে, যে রোডগুলো অনেক ভালো আছে। মাঝে মাঝে রোডগুলো অনেক খারাপ হয়, তবে ওটা ব্যাপার না, কিন্তু মেন রোডে একটু রিস্ক হয় বেশি। আর আপনারা জানেন যে মেন রোডে দুর্ঘটনা হচ্ছে, আর দুর্ঘটনার ওই ভয়ে আমরা আর কি রোডে যাচ্ছি না মেন রোডে, কারণ বড় বড় গাড়িরা অনেক চাপ দেয় মাঝে মধ্যে। আমরা কিন্তু শিয়াল খাওয়ার কাছাকাছি। আর হ্যাঁ, আপনারা কোথার থেকে দেখতেছেন এটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি চেষ্টা করব। আর আমাকে নতুন নতুন জায়গা আপনারা যদি বলে দেন, অবশ্যই ইনশাল্লাহ আমি যাইতে বাধ্য হব, কারণ আমাকে ঘুরতে অনেক ভালো লাগে। আর ঘোরাঘুরি করলে আর কি মন মানসিকতা অনেক ভালো থাকে, মনটা সুন্দর থাকে। আর তবে জেলাটারে কিন্তু ভুলবেন না, এটা কিন্তু লালমনিরহাট জেলা। আর হ্যাঁ, এই জেলার যদি নাম কেউ নেয়, আমাদের কিন্তু এটা হচ্ছে ফরিউর জেলা, যে নাম নিলেই ফরিউর উঠে যাবে। আর আপনারা জানেন যে এই জেলার পরিবেশগুলো অনেক সুন্দর হয়, আর এই যে জায়গাগুলো অনেক সুন্দর। এটা কিন্তু আমরা শিয়ালখাওয়া বাজারে, আমরা শিয়ালখাওয়া বাজার পার হয়ে যাচ্ছি। এই ব্রিজটা অনেক সুন্দর। আরও সামনে আরও সুন্দর সুন্দর কিছু পরিবেশ আসে, অনেক ভালো লাগে আর কি। আপনারা যদি এগুলোতে আসেন বা আমার ভিডিওগুলো দেখে আসেন তো অনেক ভালো লাগবে আপনাদের। আরও সামনে যাব, দেখিয়েন যে কতটা মজার কিছু দৃশ্য আছে, আপনারা দেখবেন। আর ভিডিওটা দেখবেন, তবে লাইক কমেন্ট শেয়ার একটু করবেন, কারণ গরিব মানুষ দেখে কি আপনাকে কি লাইক করা যায় না, কমেন্ট করা যায় না? আর আমি তো লালমনিরহাটেরই পোলা নাকি, আমি তো অন্য জায়গার কোনো ছেলে না, আমি লালমনিরহাট জেলারই পোলা। আমাকে একটু সাপোর্ট টাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট তো অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। আমরা এখন যেই রোডে আছি, এই রোডটা হচ্ছে চাপারহাটের রোড। আর চাপারহাট পার হয়ে এগুলো বাজার, আমি তো এত কিছু বলতে পারবো না, তবে আমরা যেখানে যাচ্ছি আমরা ওখানে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর জায়গাগুলো। আর দেখছেন তো রোডের পরিস্থিতি অনেক ভালো, মাঝে মাঝে খারাপ হয়, তবে ওটা ব্যাপার না। আর এগুলো রাস্তা তো খারাপ হবেই একটু একটু, কারণ এখানে তো আরও যদি বড় গাড়ি চলতো আরও সমস্যা হতো আর কি।
অতটা খারাপ না, অনেক ভালো আছে। দেখেন না গাড়িটা অনেক টানে ছিল, মানে 60-65 যায় আর কি, ওইভাবে টানে যাওয়ান যায়, কোনো সমস্যা নেই। আমরা অলরেডি চাপারহাটে চলে এসেছি। তো চাপারহাটটা বাজারটা অনেক ভালো আছে আর কি। আমরা ফাইনালি সেই জায়গায় চলে আসলাম, গন্তব্য জায়গায়, যেই জায়গার কথা বললেই না বললেই নয়, সেই ভাইরাল জায়গা। আমি একবার এসেছিলাম, তবে আবার দ্বিতীয়বার চলে আসলাম। অনেক ভালো লাগে, কিন্তু তবে রাতে যদি আমি বের হই এই জায়গায় আমাকে কি করবে আপনারা একটু কমেন্টে বলবেন তো। দেখবেন তো আমাকে কি করতে পারে। এখানে অনেক পোকামাকড় থাকতে পারে ভাই, এই জায়গায় তো মনে হয় ভূত টুতু থাকতে পারে ভাই, আমাকে ভয় লাগতেছে ভাই। আমি জায়গার নামটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে লালমনিরহাট জেলার ১ নম্বর জায়গা। জায়গাটার নাম হচ্ছে যে শালবাগান। শালবাগানে আপনারা আসবেন, অনেক মজা পাবেন। আর হ্যাঁ, এই জায়গায় কিন্তু অনেক বড় বড় ভাই বা গাছ আছে। আপনারা কি গাছগুলো দেখলে অনেক অবাক হয়ে যাবেন যে এটা কতদিনের গাছ ভাই। আর গাছগুলো সেই ভাই বড় বড়, সবগুলো লম্বা লম্বা। আমি আপনাদের জায়গাগুলো ঘুরে দেখাচ্ছি যে কত সুন্দর জায়গাগুলো। আর আজকে মনে হয় কি জানি হয়েছে, আজকে লোকজন একবারই কম, দেখা যাচ্ছে না লোকজন। ভিতরে আমরা আরও যাচ্ছি। আর এটা ভাই মনে হয় কি জায়গাটা 2 কিলোমিটার হবে, 2-3 কিলোমিটার, 2-3 কিলোমিটার ভাই কম কথা মনে করেন আপনারা। 2-3 কিলোমিটার আমরা হাঁটতে আমাদের পা পুরো ব্যথা হয়ে গেছে। তাও সমস্যা নেই, আপনারা দেখতে থাকেন। দেখেন সামনে আরও কত সুন্দর সুন্দর গাছপালা রয়েছে। এটা এমনি এমনি শাল বাগান দেয় নাই ভাই, বাগানটা অনেক সুন্দর দেখে শাল বাগান দেওয়া হয়েছে। আর জায়গাটা অনেক ভালো, আপনারা দেখতে থাকেন। আর হ্যাঁ, ভিডিওটা কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করবেন, কারণ আমি দেখতে চাই আমার ভিডিওগুলা কার কার কাছে পৌঁছে যায়, কোন জেলার কাছ থেকে পৌঁছে যায়, জেলাগুলোর নাম বলে যাবেন। তো দেখতে থাকেন যে কত সুন্দর জায়গাগুলো, ভালো ভালো গাছ রয়েছে আর গাছগুলো অনেক সুন্দর দেখতে। আপনারা যদি সরাসরি দেখেন তাহলে ভালো লাগবে, আপনারা ভিডিও থেকে দেখলে তো ভালো লাগবে না। আপনারা যদি লালমনিরহাটে আসেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার বাসা কিন্তু নামুরি বাজার, ৭ নং পলাশী ইউনিয়ন। আর আপনারা যদি আসেন যে আমার সাথে একটু বলবেন যে কোন জায়গায় ভাইয়া, আমি অবশ্য বলে দিব। আর লোকেশনটা আমি ভালোভাবে দিয়ে দিব, আপনারা যাবেন, যা দেখবেন, অনেক ভালো লাগবে ভাইয়ারা। যারা যান না এখন, আর যারা যারা গেছেন এই জায়গায় তারা তারা বলবেন যে জায়গাটা কেমন আর কত সুন্দর। হ্যাঁ, আপনারা বলবেন যে ভাইয়া জায়গাটা ভালো বা খারাপ। যদি খারাপ হয় ভাইয়া আমার আর কি বলবো ভাই, খারাপ হওয়ার তো কোনো চার্জ নাই ভাই, খারাপ হবেই না, কারণ অনেক ভালো লাগে জায়গাগুলো।
যারা গেছে তারাই জানে যে জায়গাটা কত সুন্দর। আর লালমনিরহাট ভাই বলে নাই, আপনারা টিকটকে যাবেন বা ফেসবুকে যাবেন, দেখবেন যে জেলার মধ্যে, 64 জেলার মধ্যে আমাদের লালমনিরহাট জেলাটাই অনেক বেস্ট আর অনেক ভালো, প্রফেশনাল, ফর you সব কাঁপাবে ভাই। লালমনি একবার একবার হলে ব্র্যান্ড হয়ে যাবে, আপনারা দেখবেন। ভাই, লালমনিরহাট জেলা যদি ফর you উঠাতে চান, তাহলে তো লালমনিরহাট ছেলে মেয়েদেরকে সাপোর্ট করতে হবে। সাপোর্ট না করলে তো এটা ফর you উঠবে না। আপনারা যত সাপোর্ট করবেন, অত আপনাদের জেলা এগিয়ে যাবে। আর আপনারা যদি অবহেলা করেন, তাহলে আমাদের জেলাটাও কিন্তু ডুবে যাবে। আর আমি চাই না আমাদের জেলা ডুবে যাক। আমি চাই যে জেলাটা আমাদের অনেক ভালো হোক, প্রফেশনাল হোক, আর ফরিতে উঠে যাক তাড়াতাড়ি। তাও তবুও আমাদের জেলার নাম নিলেই ফরিত উঠে, এটা আমি জানি, আমি নিছিলাম, আমি জানি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।